নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে ভিডিওটা একটু বড় হবে, প্লিজ একটু দেখবেন, কারণ আমি 3-4 দিনের ভিডিও আমি একসাথে দেওয়ার চেষ্টা করেছি। এখানে যে জামরুলটা দেখছেন, এটা আমাদের গাছের জামরুল, আমরা বাসায় লাগিয়েছিলাম। আর কাঁচামরিচটা আমি বেছে বক্সটার মধ্যে রেখে দিব। আর এখানে স্যার আমাকে লতিগুলো কেটে দিচ্ছিল, কারণ কালকেই পুজো। আমি সাবিত্রী ব্রত করেছি। আপনারা সবাই আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য আশীর্বাদ করবেন। আমি সুসম্পন্ন করেছি, মানে সুন্দরভাবে আমার সাবিত্রী ব্রতটা। সুস্থই ছিলাম, শুধু একটু ক্লান্ত হয়েছি। তো আগের দিন তো একটু সংযম ছিল, সংযমের দিন আমি উস্তা সিদ্ধ, যেটা উচ্ছে বলে, আমরা আঞ্চলিক ভাষায় উস্তা বলি, এখানে মুগ ডাল রান্না করেছিলাম একটু আম দিয়ে, আর লচ্ছই আর যে বলে কি যেন আলু একসাথে করে আমি ভেজেছিলাম। আর এখানে হচ্ছে পরে লতি রান্না করেছিলাম, ওইটা আপনাদেরকে ভিডিও করে দেখাইনি। আর রাতে আমার পূজার জন্য যেগুলো রেডি করার দরকার আমি ওইগুলো রেডি করছিলাম, যেমন দূর্বা লাগে, তারপরে ধান চাল, তারপরে হচ্ছে তালপাতা, এরকম বিভিন্ন জিনিসপত্র লাগে ওইগুলো। আর পূজার সব সকালে যেহেতু আমাদের কালীবাড়িতে যেতে হয়, তো আমি রাতেই সব রেডি করে রাখছিলাম। এখানে সার, ফল, সাবু, পান, সুপারি, তারপরে হচ্ছে ডাব নিয়ে এসেছিলো একটা, এখানে সন্দক লবণ, তারপরে হচ্ছে মিশ্রি। আমরা এবার চিনি ইউজ করিনি, আমরা ভোগে এবার মিশ্রি দেওয়ার চেষ্টা করেছি। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমিও ভালো আছি। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে, খুব গরমের পরে বৃষ্টি এসেছে। এটা আমার হাতে লাগানো কাঞ্চন গাছ, খুব সুন্দর ফুল ফোটে, আর হালকা একটা মিষ্টি গন্ধ আছে, একদম অতিরিক্ত গন্ধ না, একটু গন্ধ আছে, কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই তো আপনাদের সকালবেলা। আর আমাদের একটা আম গাছ আছে, ওইটা না বছরে একবার, এক বছর আম হয়, পরের বছর আবার নতুন পাতা হয়, আম হয় না, পরের বছর আবার আম হয়। তো ওই গাছটাতে এবছর আম হয়েছে, তো প্রত্যেক দিন টুকটুক করে আম পড়ে, আর আমটা খুব টেস্ট। সবথেকে অবাক করার বিষয় হচ্ছে যে আমটার মধ্যে একটু বেলের গন্ধ করে। আমি এরকম আম কখনোই খাইনি, আমি বিয়ের পরে খেয়েছিলাম, তো আমার কাছে একটু অদ্ভুত লেগেছে। পরে শুনেছি যে এই আম গাছটার সাথে একটা বেল গাছ ছিল, যার কারণে এটা হতে পারে। তো এই তো টুকটাক কাজ টাজ করছি। আর ভিডিওগুলো আসলে আমি পূজার ইয়েতে এত ভিডিও তো আসলে করতে পারিনি, যখনই একটু একটু ক্যামেরাটা ধরছিলাম তখন একটু একটু করে ভিডিও করে রাখছিলাম আপনাদের জন্য। এটা হচ্ছে সাবিত্রী ব্রতর যে প্রথম দিন, প্রথম দিন সকালবেলা আমি ভোরে 5:30 5টায় উঠেছি। উঠে স্নান টান করে সকালবেলা নিজের ঘরের যে পূজা থাকে ওই পূজাটা রেডি করেছি। তারপরে কালীবাড়িতে ভোগ নিয়ে যেতে হয়, তারপরে যে বানার জন্য যে বোল এইটা দেখছেন, পাঁচ ফল, তারপরে দুর্বার যে বানা ওইটা, সিঁদুর, এসব টুকটাক জিনিসপত্র দেওয়া লাগে। ওই সব কিছু আমি রেডি করে রেখে, রাতের পুজোর জিনিসও রেডি করে রেখে তারপরে আমি রেডি হচ্ছিলাম। আর রেডি হচ্ছিলাম বলতে আপনাদেরকে একটুখানি দেখাবো। আর কালীবাড়িতে যেহেতু আমার ক্যামেরা নিয়ে যাওয়া পসিবল হয়নি, তো আমি ক্যামেরা ক্যারি করিনি, মোবাইলও নিয়ে যাইনি আসলে, যেটা সত্যি কথা। আমি বাসা থেকে এভাবেই প্রথম দিন সেজে টেজে গিয়েছিলাম একটু, কিন্তু পরের দিন শরীর এত খারাপ ছিল যে আমি আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে তৃতীয় দিন, মানে লাস্ট দিন যে পূজাটা থাকে ওই লাস্ট দিনে পূজায় আমি সেজে গিয়েছিলাম। এই শাড়িটা পরেছিলাম। এই শাড়ি আমরা তিন জাল মিলে একই রকম শাড়ি পরেছিলাম। ছবি আমি পারলে লাস্টে অ্যাড করে দিব। এখানে আলতা পরতে হয়, সাবিত্রীর ব্রত যেহেতু এটাতে এও স্ত্রীদের যা যা মঙ্গলের জন্য করতে হয় আমি সবই করেছি। এই তো পুজো প্রায় শেষ। 3 দিন শুধু ফল খেয়ে থাকতে হয় আমাদের এই পুজোটাতে, কোনো রকমের অন্য জিনিস খাওয়া যায় না। আমি <laughs> করছি বিয়ের পর থেকেই। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার স্বামীর যেন দীর্ঘায়ু পায়, আর আমার স্বামী যেন দীর্ঘজীবী, আমার আশা কাশি যাতে অক্ষয় হয়, সেই আশীর্বাদই আপনারা সবাই আমার জন্য করবেন। আমি এই ব্রতটা আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে চাই। তো এই তো এখানে ফল যে বানাটার সাথে যে পাঁচ ফল দেওয়া হয় ওই পাঁচ ফলটা স্যারকে কেটে দেওয়া হয়। তারপর বিভিন্ন অনেক ধরনের রিচুয়ালস আছে, যেহেতু বললে বুঝবেন না, হয়তো ডিটেলস না বললে, তাই আমি বলছি না। এখানে পুটির মধ্যে যে চালটা থাকে এটা হচ্ছে ডেকি ছাটা।
আস্ত চাল দিতে হয় আর কি, তো ওইটা উনি খেতে হয় ওর, তো প্রসেসটা ও করছিল। আর তারপরে ওর যে ভোগ মানে ফলটা দেওয়া হয় ওইটা করছিল। এখন কথা হচ্ছে তারপরে আমাদের নিয়ম হচ্ছে পান্তা ভাত আর শুটকি ভাত, শুটকি ভর্তা খাওয়া আর কি। শুটকিটাকে পুড়ে তারপরে ভর্তা বানানো। ওইটা খাওয়ার পরে না, যেহেতু 3 দিন ফল মানে খেয়ে খুবই টায়ার্ড, ক্লান্ত থাকে মানুষের শরীর, এত ঘুম আসে কিন্তু ঘুমানো যায় না। এটা হচ্ছে একটা নিয়ম, দিনের বেলা ঘুমাতে পারে না। আমার এত ঘুম আসছিল, আমি তো রেস্টের জন্য শুয়েছিলাম, কিন্তু আমার ঘুম চলে আসছিলো বারবার। তো স্যার বললো যে চলো তাহলে তোমাকে একটু ঘুরতে নিয়ে যাই, তুমি ঘুরে আসলে হয়তো তোমার আর ওই ঘুমটা আসবে না। তারপরে প্রায় 11টা যখন বাজে তখন একটু শরীরটা তো অনেক খারাপ ছিল, কিন্তু তারপরে ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ এত বড় লং টাইম পাস করা আসলে যেহেতু ক্লান্ত, ঘরে থাকলে রেস্টের ছোট ঘুম চলেই আসবে, এই জন্য আমি ঘুরতে চলে গিয়েছিলাম। একই সাথে আসলে প্রকৃতির যে কত রূপ হতে পারে এটা আমি আজকে দেখিয়ে এসেছি। আজকে দেখুন আমি যখন বেরোয়েছি একদম রোদ, কিন্তু ঠান্ডা, মানে রোদের এত তেজ ছিল না যে গরম লাগছে অনেক, এরকম ছিল না। আকাশটা খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে শ্রীমঙ্গলের মোস্ট পপুলার রোড। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতান যে রিসোর্ট, ওই রিসোর্টের সামনের রোডটা লাউয়াছড়া রোড বলে, আমার মোস্ট ফেভারিট একটা জায়গা। লাউয়াছড়া রোড আমার খুবই পছন্দের জায়গা। আমি জানি না কতবার গেছি আর ভবিষ্যতে কতবার যাব, কারণ আপনি পুরো শ্রীমঙ্গল ঘুরবেন, গরম এত অনেক তাপ, কিন্তু লাউয়াছড়া রোডে যখনই আপনি ঢুকবেন তখনই আপনি একদম শীতল হয়ে যাবেন। আমি ভিডিওতে একটু পরে দেখাবো, আমি জানি না ভিডিওতে এটা কতটুকু ক্যাপচার করতে পারছে, কিন্তু আমি শুনেছি এটা আগে অনেক আগে নাকি এটা অনেক ভয়ঙ্কর মানে রোড ছিল। এখানে দিনের বেলাতেই একদম অন্ধকারের মতো, অনেক গাছ, দুই দিকে বন, উপর উঁচু উঁচু পাহাড়। তো কিন্তু ওই জায়গাটা এত ঠান্ডা নিরিবিলি, আপনার মনে যতই অস্থিরতা থাকুক, আপনার লাইফে যতই ঝামেলা থাকুক, আপনি অনেক টেনশনে আছেন বা অনেক ডিপ্রেশনে আছেন, ওই রোডটাতে গেলে না আপনার রিল্যাক্স লাগবে, একদম রিল্যাক্স লাগবে। কারণ এত ঠান্ডা, নীরব, নিরিবিলি, তারপর কোলাহলমুক্ত একটা জায়গা। আমার মনে হয় না আসলে সচরাচর এমন জায়গা খুব একটা পাওয়া যায়। তো গাড়ি ঘোড়াও খুব কম, একদম হাতে কোনো। আপনারা একটু এই যে দেখছেন ভিডিওতে, দুই দিকেই মানে ঘন বন যাকে বলে একদম, আর অন্ধকার। মানে যতটুকু ক্যামেরাতে তো অনেক আলো দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আসলে এত আলো না।
খুব অন্ধকার জায়গাটা, রাতের বেলা তো এটা ভয়ঙ্কর জায়গা, দিনের বেলা আর আগে নাকি রাতে ডাকাতিও হতো বা বিভিন্ন জিনিস হতো, কিন্তু এখন আসলে অনেকটা ভালো হয়েছে। কিন্তু তারপরেও রাতের বেলা খুব নিরিবিলি, যেহেতু অন্ধকার থাকে জায়গাটা, তো খুবই ভয়ঙ্কর লাগে। আর দিনের বেলা একদম ঠান্ডা নিরিবিলি, এই জন্য আমার মোস্ট ফেভারিট একটা জায়গা। আমার অনেক রিল্যাক্স লাগে ওই জায়গাটা গেলে। তো আমার খুব মন খারাপ হলে বা আমার যখন খুব ক্লান্ত থাকে, খুব টেনশন থাকে, তখন আমি চেষ্টা করি ওই রোডটাতে একটু ঘুরে আসার। আর শ্রীমঙ্গলে না যেহেতু ট্যুরিস্ট এরিয়া, তো এখানে অটো বা রিক্সা এগুলা ঘন্টা হিসেবেও আপনারা মানে নিতে পারবেন। তো আমি ঘন্টা হিসেবে নিয়ে নিই, আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুরি। আর হিট বাংলাদেশ, এটা হচ্ছে কুষ্ঠ, তারপর যক্ষা, এসবের হসপিটাল। এটা খুবই পুরনো, খুবই পুরনো একটা হসপিটাল। আমি জানি না এটা প্রথম কিনা, কিন্তু সিলেটের মধ্যে এটা একমাত্র হসপিটাল কুষ্ঠ টুষ্ঠ এইসব রোগের। আর স্যার যখন আমরা ওই রোডটাতে ঢুকছিলাম, তো আমরা জানি যে 3-4 ঘন্টা বা আমরা বাসায় ফিরবো না। আর একটু যদি কিছু খেতে ইচ্ছা করে, যেহেতু মাত্রই মানে উপোসটা ভেঙেছিলাম, তো একটু ঝাল ঝাল খাওয়ার ইচ্ছে করছিল, তো স্যার পুরি, সমোসা, সিঙ্গারা এগুলো নিয়ে নিয়েছিল, আর ঠান্ডা জলের বোতল। তারপর আমরা ওই রোড দিয়ে কুলাউড়া পর্যন্ত গেছি। কুলাউড়া থেকে আবার যখন ব্যাক করছিলাম, তখন এই যে ভানুগাছ রোডের যে জায়গাটা, ওই জায়গাটায় আমরা একটু থেমেছি, থেমে কিছু ছবি তুলেছি, কিছু ভিডিও করেছি। তারপর মানে রিল্যাক্স করছিলাম আর কি। স্যার জল খাচ্ছিল, হাত মুখ ধুচ্ছিল। আর জায়গাটা দেখলাম যে একটু সুন্দর নিরিবিলি, আর বসার টুকটাক জায়গা আছে, তো এই জন্যই আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, কিছু ছবি টবি তুলছিলাম, একটু দাঁড়িয়েছিলাম। আর চিন্তা করলাম যে অটো চলতে চলতে খাবো, এর থেকে ভালো একটু দাঁড়াই দাঁড়াই সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি, তারপরে যাবো আর কি। এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে বলছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। আর যদি ইউটিউবে দেখতে চান তাহলে আমার ইউটিউবের নাম হচ্ছে স্নেহার নীলকুঞ্জ ব্লগ, ওইটাকেও একটু দেখে আসবেন। আপনারা একটু দেখবেন, মানে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে একটু শেয়ার করবেন, তাহলে আমার পেজটা অনেক তাড়াতাড়ি মানে গ্রো করবে আর কি। আর বেশিরভাগই যারা আমার পেজে ফলোয়ার্স এখন পর্যন্ত আছেন তারা বেশিরভাগই আমার নিজের আত্মীয় স্বজন বা পরিচিত মানুষ। তো প্লিজ একটু শেয়ার করে দিবেন নিজের চ্যানেল ইয়েতে, আইডিতে, তাহলে আপনাদের সবার কাছে আমার আইডিটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই তো।
এটা হচ্ছে একটা কালী মন্দির, আর এখানে শিব মন্দিরও আছে, তারপর বিভিন্ন ধরনের মন্দির। এখানে একটা উৎসবও হয়, তখন আমরা যাই। আর যখন ফিরছিলাম তখন এক সাইড আকাশ মেঘলা, একদম অন্ধকার করা ছিল, মেঘ জমেছিল, আর আরেক সাইডে মানে রোদ, একদম নীল আকাশ ছিল। মানে আমি এক সাইডে ভিডিও করছিলাম, দেখুন একদম নীল আকাশ, উপর দিয়ে মেঘ উঠছে। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল যে বৃষ্টি এসেছে। আমরা বাসায় যখন এসেছি তার 2-3 মিনিট আগেই বৃষ্টিটা এসেছে। আমরা বাসায় পৌঁছে গেছি সেফলি। তো এই তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন এই পর্যন্ত, তাদেরকে সবাইকে অনেক ধন্যবাদ। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। ভিডিও আসলে করা থাকে কিন্তু এডিটের জন্য দিতে পারি না। তো আজকের মতো আমি ভিডিও শেষ করি, বিদায় নিই আপনাদের কাছ থেকে। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আজকের মতো টাটা।